হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম, একদম নতুন ভিডিও। আপনারা যারা মরিচ চাষে প্রচুর পরিমাণে ফলন পেতে যাচ্ছেন তাদের জন্য আজকে একটি ঘরোয়া সার তৈরি করে দেখাবো, যেটি খুবই সহজ আর যেটি তৈরি করে নিয়মিত গাছে দিলেই আপনাদের গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ আসবে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিক এরকম মরিচ ধরবে একদম জৈব উপায়ে। তাহলে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। এছাড়াও এমন কিছু কৌশল দেখাবো যে কৌশলগুলো কাজে লাগাতে পারলে আপনাদের মরিচ গাছে কিন্তু দ্রুত সময়ের মধ্যে ফলন হবে। অনেকে বলেন মরিচ গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, কোনো সমস্যার সমাধান নেই, কি করবেন? এই সমস্যা দূর করতে এমন কিছু কৌশল দেখাবো, আর এটি একদম নতুন, আর বিগত ভিডিওতে অবশ্যই এই বিষয়টি জানেননি, তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে যাতে করে আপনি খুব সহজে মরিচ গাছের পাতা কোকড়ানো দূর করার গোপন টিপস জানতে পারবেন। তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতে জেনে নেওয়া যাক প্রথম পদ্ধতি। এজন্য শুরুতে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। আমরা এখানে একটি পরিষ্কার পাত্র নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নেবেন। এবার নিতে হবে একটি ওয়ান টাইম গ্লাস। অনেকে বলেন আপনি যে দ্রবণ তৈরি করেন সেখানে সঠিক পরিমাণ হয় না, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন দশটি গাছের জন্য। এজন্য ওয়ান টাইম গ্লাসের চার গ্লাস পরিমাণ পানি নিতে হবে, অর্থাৎ আটশো মিলি পরিমাণ পরিষ্কার পানি আপনারা সেই পাত্রে নিয়ে নেবেন। আমরা এখানে নিয়ে নিলাম। নেওয়া হয়ে গেলে এর সাথে আরেকটি উপাদান অ্যাড করতে হবে। চলুন দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো চা পাতা। আপনারা চা পাতা খাওয়ার পর সেটি কিন্তু ফেলে দেন, আজ থেকে না ফেলে এটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে রোদে শুকিয়ে তারপর সংরক্ষণ করে রাখুন এবং এই দ্রবণটি তৈরির সময় ব্যবহার করবেন। কতটুকু দেবেন? এই আটশো মিলি পানির জন্য অবশ্যই আপনাকে চার চামচ পরিমাণ দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে চার চামচ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এতে প্রচুর নাইট্রোজেন এবং ফসফরাস থাকে, যেটি গাছের বৃদ্ধির পাশাপাশি গাছে কিন্তু দ্রুত ফুল ফল আনতে বেশ কার্যকরী। আপনারা অনেকেই জানেন না। এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে এর সাথে আরেকটি উপাদান অ্যাড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের বাড়িতে যে পেঁয়াজ খাওয়ার পর যে পেঁয়াজের খোসাটা অনেকে ফেলে দেন, আজ থেকে ফেলবেন না। এতে প্রচুর নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম রয়েছে, যা গাছের জন্য খুবই কার্যকরী। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কিছু পরিমাণ পেঁয়াজের খোসা সংরক্ষণ করে রাখার জন্য। আমরা এখানে এক মুঠো অথবা দেড় মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা দেড় মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা নিলেই হবে। এবার নিয়ে সুন্দর করে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন যাতে করে দ্রবণের মধ্যে পেঁয়াজের খোসাগুলো সুন্দরভাবে ভিজে যায়। তো দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করছি, এই যে প্রত্যেকটা পেঁয়াজের খোসা কিন্তু পানির মধ্যে ডুবে গেছে প্রায়। তো এরকম করে অবশ্যই আপনাকে রেখে দিতে হবে দশ ঘন্টার জন্য।
দশ ঘন্টা পর যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন কালারটা অনেকটা টকটকে হয়েছে। আপনাদের দ্রবণের কালারও এরকম টকটকে হবে। তো এভাবে রেখে দেওয়ার পর কিন্তু এই সারটি তৈরির জন্য অর্থাৎ মেইন যে উপাদান সেটি কিন্তু তৈরি হয়ে গেছে। এটি প্রয়োগের ক্ষেত্রে একটি নিয়ম রয়েছে। এজন্য শুরুতে একটি পরিষ্কার পাত্রে এটাকে ছাঁকনি ব্যবহার করে ছেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে ছাঁকনি ব্যবহার করে ছেঁকে নিচ্ছি। আপনারা যে কোনো ছাঁকনি ব্যবহার করে এই দ্রবণটাকে ছেঁকে নেবেন, যেহেতু গাছে স্প্রে করে প্রয়োগ করতে হবে। অথবা আপনারা চাইলে এখানে কাপড়ও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এভাবে ছাঁকা হয়ে গেলে এই উপাদানটি অর্থাৎ যে খোসা থাকবে সেটি সরাসরি গাছে দিতে পারেন। আর এই দ্রবণটি আপনারা এভাবে গাছে দেবেন, অর্থাৎ কিভাবে চলুন দেখে নেওয়া যাক। এটি গাছে দেওয়ার আগে শুরুতে এর সাথে মিশিয়ে ফেলতে হবে গুল। চিনতে পারছেন না? হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের বুঝিয়ে বলছি। এটি হলো টোবাকো চূর্ণ, অর্থাৎ তামাক পাতার গুঁড়া। আপনারা পান পাতার দোকানে কিংবা যে কোনো স্টেশনারি দোকানে জিজ্ঞেস করবেন যে তামাকের গুঁড়া আছে কিনা অথবা গুল আছে কিনা, তাহলে পেয়ে যাবেন। তো এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ। আপনারা এই দ্রবণের জন্য এক চামচ পরিমাণ গুল ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে নিয়ে নিচ্ছি। নিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে ফেলতে হবে। এই গুলে থাকা উপাদান যা বিভিন্ন রকম পোকামাকড়কে গাছ থেকে দূরে রাখে, আর এটি দূরে থাকার জন্য গাছে কিন্তু পাতা কোঁকড়ানোর সম্ভাবনা অনেকটাই কমে যায়। তাই অবশ্যই আপনারা এই পদ্ধতি ব্যবহার করবেন, এই গুল বা টোবাকো পাউডার ব্যবহারের চেষ্টা করবেন। আর এর সাথে অবশ্যই আরেকটি উপাদান অ্যাড করতে হবে, যাতে করে এই গাছের কার্যকারিতা অর্থাৎ ফুল ফল আনতে বেশ কার্যকর হয়। অনেকের গাছে ফুল আসছে না, তাহলে আপনারা এটি দিলে একই সাথে অনেকগুলো কাজ করবে। এটি হলো ই ক্যাপ। হ্যাঁ ভিউয়ার্স, ই ক্যাপ আপনারা যে কোনো মেডিসিনাল দোকানে পেয়ে যাবেন, অর্থাৎ ডাক্তারের দোকানে পেয়ে যাবেন। এটি কিন্তু মাথায় দেয় বা চুলে দেওয়ার জন্য ই ক্যাপ। এটি বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদান থাকে, অর্থাৎ ভিটামিন থাকার জন্য এটি খুবই কার্যকরী। এতে ভিটামিন ই থাকার জন্য এটি কিন্তু গাছের জন্য বেশ ভালো। তবে এটি একটি প্রয়োগ করবেন এই চারশো মিলি দ্রবণের জন্য, অর্থাৎ আমরা চারশো মিলি পানির ক্ষেত্রে একটি ই ক্যাপ ব্যবহার করেছি। এবার সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করবেন যতক্ষণ না পর্যন্ত এই দ্রবণটি সুন্দরভাবে মিশছে। তো এটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এবার এটাকে আপনারা যে কোনো স্প্রেয়ার বোতলে ভরে নেবেন। আমরা এখানে ছোট হ্যান্ড স্প্রেয়ারে ব্যবহার করছি, আপনারা সুবিধা মতো ব্যবহার করতে পারেন। তো এভাবে ভরে নিয়ে এই অনুপাতে তৈরি করে আপনারা যদি নিয়মিত বিকেলবেলায় গাছে স্প্রে করে দেন, তাহলে দেখতে পাবেন গাছে কিন্তু খুব ভালো পরিবর্তন আসছে। এতে করে দশ থেকে পনেরো দিনের মধ্যে দেখতে পাবেন গাছে অনেকটা ফুল আসার পরিবেশ তৈরি হয়ে গেছে এবং পাতা কোঁকড়ানোর সমস্যা দূর হবে। এই দ্রবণটি অবশ্যই বিকেলে গাছে স্প্রে করবেন, অর্থাৎ যদি পাতা কুঁকড়ে থাকে কোঁকড়ানো পাতাগুলো কেটে দিয়ে তারপর গাছে স্প্রে করে দেবেন, এতে করে বেশি উপকার পাবেন। দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে গাছগুলো। এবং গাছে অতিরিক্ত ভালো ফলন পেতে গেলে এটি গোড়ায় দিয়ে, অর্থাৎ গাছের গোড়ায় দিয়ে পানি দিয়ে দিতে পারেন। এর পাশাপাশি আপনারা দুই লিটার পানিতে দুই চা চামচ পরিমাণ এমওপি সার, অর্থাৎ পটাশ সার খুব সুন্দর করে পানিতে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটি নিয়মিত গাছে দেবেন, আর এতে করে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রচুর ফলন হবে।
ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।